হ্যালো বন্ধুরা, golper pahar cartoon video তে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে তো মুনমুন আর মোহনের রিসেপশনের পর্ব হতে চলেছে। চলো দেখে নিই আজকের গল্পটা কি হয়। দেখ শিলা, আজকেও বৌমনিকে কত সুন্দর সাজিয়ে দিয়েছে মিস লিলি। আরে মিলি, মিস লিলিকে হাত মে জাদু আছে। সত্যি মিলি, খুব সুন্দর লাগছে বৌমনিকে। ওই যে আমাদের কমলা বৌদি আসছে। মা মা, আমি গিফটটা দেবো। না মুন্নি, তুই পারবি না, আমি দিচ্ছি। এই যে মোহন আর মুনমুন, তোমাদের জন্য একটা ছোট্ট উপহার আমার তরফ থেকে। এসব আবার কেন বৌদি? এমনিতেই তুমি আমার বিয়ের সব দায়িত্ব নিয়েছো, অনেক আমার জন্য করেছো।
সত্যি বৌদি, তুমি আমাদের জন্য অনেক কিছু করেছো।
ওসব ছাড়ো তো তোমরা, এই উপহারটা পড়ো মুনমুন। আমি একটু নতুন কাকিমুনির কোলে বসবো। হ্যাঁ মুন্নি, এসো। মজা, কাকিমুনি কোলে উঠেছি। কাকিমুনি তুমি খুব ভালো ভাই, খুব মিষ্টি। মুন্নি, তুই এবার আমার কোলে এসে একটু বস, সব লোকজন আসছে। ওই দেখো মিস লিলি আসছে একটা বড় উপহার নিয়ে। তো ইয়ং লেডি দল, বলো আজকে আমার সাজানোটা কেমন হয়েছে? জাস্ট অসাধারণ হয়েছে মিস লিলি। আর মোহন বাবু, কেমন লাগছে বউকে?
Thank you Miss Lily.
Thank Yuta কি উত্তর হলো মোহন বাবু? লজ্জা পাচ্ছ নিশ্চয়ই। দাদা ভাই তো লজ্জা পাচ্ছে মিস লিলি, ও বলবেই না। মোহন বাবু যখন লজ্জা পাচ্ছে কি আর করা যাবে। এই না মুনমুন, আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার, পড়বে কিন্তু। অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমাদের, তোমরা অনেক সুখে থেকো, ভালো থেকো। অনেক অনেক ধন্যবাদ মিস লিলি।
নমস্কার নমস্কার দাদা বাবু, তুহাদের বিহাতে নাচা গানা করবার লাইগা আমরা আইলাম পুরুলিয়া থাইকা, কিন্তু আমরা তো তোমাদেরকে ডাকিনি, তোমরা কে? আরে বাবু, তোহার পিসিয়ে তো থাকে পুরুলিয়াতে, সেই তো আমাদের পাঠাইলে, বললে যা আমার ভাইপোর বিয়া আছে, আমি তো যাইতে পারছি না, তোরা গিয়ে একটু নাচা গালা করে দিয়ায়। ও, পিসিমা পাঠিয়েছেন তোমাদের?
ও, তোমাদের ঠাকুরজি পাঠিয়েছে।
হ মা ঠাকুরুন, পিসিমা পাঠাইছে। নমস্কার নমস্কার।
দেখলে গিন্নি, দিদি আমার আসতে পারেনি, তবু ভাইপোর বিয়ে বলে সে কাদের পাঠিয়ে দিয়েছে আনন্দ করার জন্য। তোরা কোনো চিন্তা করিস নাই বাবু মশাই, আমি আর আমার বর মাদল দুজনে মিলিয়া বিহা বাড়িতে অনেক লাচা গালা করিয়ে বিহা বাড়ি মাতিয়ে দেব কেনে, আর দেখায় দেব সবাইকে আমাদের নাচ। পুরুলিয়ায় কেমন সাঁওতাল নাচ আছে সবাই দেখবেন কেনে। এই দেখ বাবু, আমার মাইয়া টুসু, উহাকেও নিয়ে আসাইছে তুহাদের বিহাতে।
পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, লেকটি দূর ঢোল কাটে হে কাটে রে বতরে পীড়িতির ফুল ফুটে। পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, লেংটি ইঁদুর ঢোল কাটে হে কাটে রে বতরে পীড়িতির ফুল ফুটে। আমার বধূ রাত কানা বাড়ির পথে আনা গোনা, আমার বধূ রাত কানা বাড়ির পথে আনা গোনা, ভিনসারে উঠে ধান কুটে হে কুটে রে বতরে পীড়িতির ফুল ফুটে। পিন্দারে পলাশের বন পালাবো।
ছাতা ধরো হে দেওরা, এসন সুন্দর শাড়ি আমার ভিজ গেলাই না। ছাতা ধরো হে দেওরা, এসন সুন্দর খোপা আমার ভিজ গেলাই না। এরে মিঝিমি পানিয়া বরস গেলাই না, এরে মিঝিমি পানিয়া বরস গেলাই না। এসন সুন্দর খোপা আমার ভিজ গেলাই না। ছাতা ধরো হে দেওরা, এসন সুন্দর শাড়ি আমার ভিজ গেলাই না। ছাতা ধরো হে দেওরা, এসন সুন্দর খোপা আমার ভিজ গেলাই না। এই মাছ মধ্যে দেখলি মাগুর মাছানা, এই মাছ মধ্যে দেখলি মাগুর মাছানা।
দাদা বাবু, তুহাদের বিয়ের লাইগা আমরা একটা ছোট্ট উপহার নিয়ে আসিয়াছি বটে। কি গো টুসুর মা, দাও দাদা বাবুদের উপহারটা দাও বটে।
হ গো টুসুর বাবা, আমাদের গ্রামের শিল্পীদের আঁকা আছে বটে। দাদা বাবু তুহাদের ঘরে সাজায় রাখিস বটে। মাদল মহুয়া, তোমাদের নাচ দেখে আমরা সবাই খুব খুশি হয়েছি। যাও যাও, তোমরা সবাই গিয়ে একটা আমার ছেলে বৌমার সাথে ছবি তুলে নাও, যাতে আমাদের স্মৃতি হয়ে থাকে।
দিদিমণি, তুহারা আমাদের বড় মান দিলি বটে, আমরা অনেক খুশি হয়েছি।
কি হলো মহুয়া, কি ভাবছোস?
দিদিমণির বিহা দেখিয়া আমার আমাদের বিহার কথা মনে পড়ে গেল গো। আজ থেকে দশ বছর আগে আমি দিদিমণির মতো যুবতী ছিলাম, আর তুমিও দাদা বাবুর মতো ছিলা বটে।
সময়ের সাথে সবই হারিয়ে যায় মহুয়া, কিন্তু আমরা সারা জীবন একসাথে থাকবো বটে।
আজকে একটা ডান্স কর দাদা ভাই বৌমনির সাথে। একটা ডান্স করো দাদা ভাই।
আগের ডান্সগুলো কিন্তু আমি মিস করেছি দাদা ভাই, আজকে একটা ডান্স কর।
না না, আজ আর আমি কোনো নাচ করতে পারবো না, এত সবাই রয়েছে, সবাই কি বলবে শুনি।
না গেলে ভাই বোনগুলোর তো মন খারাপ হবে, চলো ওরা যখন এত করে বলছে।
বাইরের লোকজন সব খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে বৌমনি, এখন আর কেউ নেই, বাড়ির লোকই সব আছে। আমার বড় লজ্জা লাগছে মিলি আজ।
এসো মুনমুন এসো।
তো বন্ধুরা, আজকে গল্পটি এখানেই শেষ করলাম। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।